এক সময় রান্নাঘরে ঠাকুরের বাসন ধুই। গঙ্গা জল, তুলসী পাতা দিছো?
হুম, এই যে হুম, গঙ্গা জল দিব পরে লাস্টে, ঘির মধ্যে দিব, তারপরে ঘির মধ্যে দিয়ে দই দিব,
গঙ্গা জল। আচ্ছা, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
আগে ঘি।
আমি আমাদের ঠাকুর কৃষ্ণকে জামাটা পরাই দিই। হুম, কৃষ্ণকে জামাটা পরাই
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণকে জামাটা পরো।
ওদেরকে জামাটা আলাদা করে।
গোপুসোনার স্নান।
কৃষ্ণকে একদিন পরিষ্কার করবো লবণ দিয়ে আর লেবু দিয়ে।
তুমি মা এই কাজটা করবা না কখনো, ঠাকুরকে ওগুলা দিয়ে কিন্তু করতে যাও না, বুঝছো?
করবো না? আচ্ছা আচ্ছা, পরিষ্কার করবো না তাহলে, এরকমই থাকবে।
হ্যাঁ থাক,
আচ্ছা,
ওটা তোমার ঘরের শোকেসের না। আচ্ছা।
কীরকম না কৃষ্ণ এসে বসে আছে এখানে,
হুম,
শাশুড়ির কৃষ্ণ। থাকো, তার সাথে আরো দুই কৃষ্ণ এসে গেল।
চন্দনটা তো হচ্ছে পরে দিব না মা, মুছাই টুছাই।
হ্যাঁ, জামা কাপড় পরে টরে বাবা।
গোপাল সোনার বড় গোপালের স্নান হয়ে গেল না? ওদের এই একটা আনন্দের দিন, সবারই একটা বছরের একটা আনন্দ থাকে না?
হ্যাঁ, আমার এটা না খুলে গেছে জানো, আমি আজকে গুতায় গুতায় ঢুকাই রাখছি। তারপরে কাঠের ইয়েটা খুলে যায় কেন গো?
ও
মাছ মাছ
ও আমাদেরটা তো পোড়ায় ফেলছে।
তাই আমি আবার শুভকে বলছি কি, তুই যে কি কর্পূর আনছিস, হাতের এইসব জায়গা আমার কালো হয়ে যায়।
হ্যাঁ
বলে এই কই আমি করি, আমার তো হয় না। তাই হয় না গো,
না, আমাদের যে আমাদের যে ইটা আনছে,
আমারও শেখা হয়, বাজার বাজার দেখা হয়, চেনা হয়, বোঝা হয়। এখন তো একেবারেই জলসা।
এই যে আমার গোপাল সোনার সাজগোজ, হুম, দেখে বলো সবাই। হুম, সত্যি ভাই হয়েছে না মা?
হুম,
জামাটা আমার খুব পছন্দ হয়েছে। জামাটা নিচে দু আড়াইশো টাকা।
আচ্ছা, সুন্দর দেখে নিতে হবে।
হুম নিক, তাও ভালো।
হ্যাঁ
এই যে আমার পুচকু গোপাল, পুচকু সোনা। হুম, বাড়ি থেকে চন্দন দিই না মা?
দাও চন্দন দিয়ে তারপর বসাও, তারপরে তুলসী দেবা, চন্দন দিয়ে তুলসী দিতে হয় পায়ে।
হ্যাঁ সেটা দিব, তুমি বললা সোজা করে দিতে না, কিন্তু বেশি দেওয়া যাবে না, জামাটা নষ্ট হয়ে যাবে মা।
হুম, আগে এক বাড়িতে কি করে জানো, ফুল দেয় তো প্লাস্টিক পেতে, তারপরে ঠাকুরকে ফুল দেয়,
আমার জেঠিমা, হ্যাঁ তুমি কি বলো, আমার জেঠিমা তাই করে, বাটিতে বাটিতে ফুল দেয়। বলে কি ছবি আমাকে কাচের তোদের দোকান থেকে এনে দিস তো, আমি কাচের ইসের মধ্যে কেন ওনার ধুইতে মুইতে কষ্ট হবে না।
প্লাস্টিক পেতে নেয় তারপরে ফুল দেয়।
হুম, এই
চটিটা সরায় নাও, মাটির মধ্যে বসাইছে তো, ডিশে বসাইতে পারতে।
কিচ্ছু হবে না গোপাল, পরে এটা পর পরে ভালো জিনিস এনে দিব, এত রাগ করিস না, আপাতত পর।
আমিও তো এরকম কথাই বলি,
রাগ করলে কি হবে, ভুলে গেছে।
আমি রাগ করো না, মুখটা কালো করে। আমি যে কিরে বাবা কালো হয়েছে কেন আজকে, রাগ করছো? আমি আবার বলি, আমি একা একা কথা বলি।
এই যে দেখো আমার গোপালের প্রসাদ। আজকের ইটা আমার না আগে খুব সুন্দর করে সাজানো হয়েছে মা।
আগেরটা
এই যে আজকের না, দেখো
ঝুড়ি টুড়িগুলো সরাই দাও, সরাই তারপরে করো।
লাগবে না। এই যে আমার ছোট সোনু, আমার কৃষ্ণ ঠাকুর আজকে নয়া নতুন ড্রেস, কৃষ্ণের ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। গোপালের পুজো কমপ্লিট। এতক্ষণে আসলা?
এতক্ষণে মানে
এই যে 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 তোমার তোমার
কি গো?
হ্যাঁ।
না।
হ্যাঁ, ওই পঞ্চবটির ইয়েটা মেশি কাটা।
কই তুমি?
কত?